আল্লাহ পাক একদিন হজরত সুলাইমান আলী সালামকে ডেকে বলেন সুলাইমান বন্ধু তুমি আমার কারিশমা দেখবা হজরত সুলাইমান আলী সাল্লাম বলছি জি আল্লাহ দেখবো তোমার কারিশমা কে দেখতে চায় না সবাই তোমার কারিশমা দেখতে চায় তখন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ডেকে বলেন সুলাইমান যদি আমার পারিস দেখতে চাও সমুদ্রের কিনারায় চলে যাও ওইখানে গেলে আমার কারিশমা তুমি দেখতে পাবে হযরতে সুলাইমান আলাইহিস সালাম নিজের ওজির খোদান নিয়ে আপনার চলে গেল সমুদ্রের কিনারায় কোনো আল্লাহর কারিশমা নাই কোনো আল্লাহর কারিসমা দেখতে না সমুদ্রের জিনকে বললে তুমি সমুদ্রের ভিতরে একটু দেখে আসো তো আল্লাহর কারিশমা দেখতে পায় কি যায় না গেল কিছুই দেখতে পেল না গত সুলাইমান প্রতিদিন যা দেখি আজকে তাই আছে ওর চাইতে একজন তাকাতওয়ার জিনকে বললেন তুমি গিয়ে দেখো উপর থেকে নিস তিনি গেলেন তিনিও কোনো আল্লাহর কারিশমা দেখতে পেল না হযরত সুলাইমান আলাইহিস এক ওয়azir ছিল खास ওয়azir যার নাম আসিফ বিন বারখিয়াহ আসিফ তুমি গিয়ে দেখো সমুদ্রের মধ্যে আল্লার কারিশমা দেখতে পাওয়া যায় কি যায় না আসিফ বিন সঙ্গে সঙ্গে সমুদ্রের মধ্যে ঝাপে পড়ে গেলেন কয়েক মিনিটের মধ্যে সমুদ্রের ভিতর থেকে বিশাল বড় একটা গম্বুজ নিয়ে বের হলো জোরে বলুন ওই গম্বুজের মধ্যে চারখানা দরজা ছিল কার খানা দরজা গম্বুজের ভিতরে একটু পানি প্রবেশ করে নাই একটু পানি ঢক নাই হযরতে সুলাইমান আলাইহিস সালাম ওই গম্বুজের ভিতরে থাকে দেখেন ওই গম্বুজের ভিতরে একজন আল্লাহ ওয়ালা আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে আছি ওই লোকটা নামাজ পড়ছেন ইবাদত করছেন ওই লোকটা নামাজ সে শোনো হযরত সুলাইমান আলাইহিস সালাম ওই গুম্বুজওয়ালা মানুষটিকে জিজ্ঞাসা করলেন ভাই তোমার ব্যাপারে আমি কিছু জানতে চাই এই গুম্বুজের ভিতরে তুমি কেমন করে আসলে তখন লোকটা সমস্ত ঘটনা খুলে বললেন ওগো সুলাইমান নবী আমি কন্টিনিউ সত্তর বছর ধরে আমি আমার মা বাপের খিদমত করেছি সতর বছর করে আমি আমার মা বাপের খিদমান করেছি আমার মা মৃত্যুর আগে আল্লাহর কাছে দোয়া করেছিলাম আমার সন্তান আমার বড় আদর করেছে আমার বড় খিদমত করেছে ভগবান পাক আল্লাহ তাআলা আমি সন্তানের উপরে রাজি হয়ে গেছি আমার সন্তানের উপরে তুমিও রাজি হয়ে যাও রব্বুল আলামিন আমার ছেলের hayat থেকে তুমি বাড়িয়ে দাও ইয়া মালিক মওলা আমার ছেলেকে এমন জায়গায় এবাদত করার তৌফিক দাও যাতে সেই জায়গাতে ইবলিস শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে না পারে লোকটা বলছে ওকে সুলাইমান নবী আমার মায়ের ইন্তেকালের পর আমি একদিন এই সমুদ্রে জাহাজে সফর করেছিলাম যেতে যেতে গম্বুজখানা দেখতে পাই আর তাতে আমি ঝাঁপিয়ে পড়ে যাই আর আল্লাহর ফেরেশতারা আছে আর এই গুম্বুজখানা সমুদ্রের নিচ তলায় নিয়ে চলে যায় আমি সেখানে আল্লাহর ইবাদত করি কতদিন থেকে আছো তো দুই আমি 2000 বছর থেকে আছি জোরে বলো সুবহানাল্লাহ কয় হাজার মায়ের গোয়াতে আপনার হায়াত ও আল্লাহ পাক বাড়িয়ে দেয় এই জন্য মা বাপের খিদমত করা লাগবে মা বাপ যদি নারাজ হয় বিশ্বনবীর দরবারে একজন সাহাবী এসে আরজ করলেন হুজুর কেমন করে বুঝবো আল্লাহ আমার উপরে রাজি আছেন না नाराज আছে নবী আমার বলেছিলেন সাহাবা বাড়ি থেকে খবর নিয়ে দেখো তোমার মা বাপ नाराज আছেন না রাজি আছে যদি তোমার মা বাপ রাজি থাকে মনে করবে আল্লাহ রাজি আছে বাবাজি ভাই ওই যুবক ছেলেরা একটি কথা বলে যাব অবশ্যই মা বাপের خدمت করবে মা বাপ যদি চলে যায় আর মা বাপ ফিরে পাবে না হারালে পাওয়া যাবে মা হারালে কি মা পাওয়া যাবে কিন্তু পোলা পান শ্বশুর শাশুড়ি কে সালাম দেয় মা বাবাকে সালাম করে না শ্বশুর শাশুড়ি সালাম দেয় মা বাবা সালাম দেয় না সকালবেলায় উঠবেন নিজের স্ত্রীকে সালাম দিবেন নিজের মা কে সালাম দিবেন মহাপ নিজের বাবাকে সালাম দিবেন রাব্বুল আলামিন একটা মকবুল হজের সওয়াব আপনার মায়ে আমলের মধ্যে দিয়ে দিবে বিশ্ব নবী দোজাহানের বাদশা জনাবে মোহাম্মদ রসুল মায়ের কবর কে জড়িয়ে ধরে তাদের উম্মে আইমান দাসি সান্তনা দিয়ে বললেন বাবা আর কান্না করে কোন লাভ নাই আমি তোমার আব্বার দাসি যতটুকু পারব মায়ের স্নেহ দিব মায়ের মমতা দিব ও মুসলমান বাবা জি ভাই আমার রসুল উল্লাহ কে নিয়ে উটের উপরে আরোহণ হলো বাবা মুসলমান দুজনই পথ চলছে এই

দুইজন সাবানি উম্মে আইমান আর আমার নবী কিন্তু উটের উপরে আমে না নাই আব্দুল মুতালিবের ভয় হয়ে গেল আল্লাহ আমি যেটা ভাবছিলাম সেটাই নাকি হয়ে গেল বাবাজি ভাই চলতে চলতে তারা মক্কা এসে ঢুকলো বিশ্বনবী উট থেকে নেমে কান্না করতে করতে বললেন দাদু জান ওগো আমার দাদু আমার মা আমাকে জন্মের মতো ছেড়ে চলে গেছে আমার মার যোগ দরবু নাই আমার মা কাকে এখন আমি মা মা বলে ডাকবো আব্দুল মোতালিব বললেন ভাইরে যেটা তোর কপালে ছিল সেটাই হয়েছে দাদু তবে এই মক্কার লোকেরা এতিম ছেলেকে ভালোবাসে না এতিম ছেলে দেখলে মারে এতিম ছেলেকে গালি গালাজ দেয় দাদু জান যদি কেউ তোমাকে গালি দেয় একবার আমাকে ডাকবে আমি যেখানে থেকে তোমার সামনে হাজির হয়ে যাব ও মুসলমান বাবাজি ভাই বিশ্বনবী তো জাহানের বাদশা একদিন বিছানার মধ্যে ঘুমিয়ে ছিল না জানি আমার নবী মুস্তাফার চোখের মধ্যে কি যেন পড়েছে বিশ্ব চোখ কসলাতে কসলাতে চোখ যেন লাল হয়ে গেছে নবী মুস্তাফার চোখ মুবারক একটুখানি মোটা হয়ে গেছে বাবাজি ভাই সকাল বেলা যখন আব্দুল মুতালিব দেখলো দেখছে আমার নবী মুস্তাফার চোখ লাল হয়ে গেছে বলছেন দাদু যা কেন আমাকে বলো নাই বলেছিলেন না অসুবিধা হলে আমাকে ডাকবে আমি তো কাবাতে থাকি নবী আমার কিছু বলে না। সে চলো আমার সঙ্গে ওইখানে একটা ভালো কবিরাজ আছে, ভালো ওষুধ দেয়। তো আমার নবী মুস্তাফার হাত ধরে এক রাহিবের কাছে নিয়ে যাচ্ছে বধির আরহি। এক পণ্ডিতের কাছে। আর ওই পণ্ডিত ঘরের ভিতরে শেষ জামানার নবী যে দুনিয়াতে আসবে, নবীর চেহারা এই রকম হবে, নবীর চলা এই রকম হবে। মানে নবীর ব্যাপারই পড়াশোনছে নিজের কিতাবের মধ্যে। আর ভাবছে যে নবী এত সুন্দর্য হবে এত চেহারাওয়ালা হবে পড়ছে মন দিয়ে আর আমার নবী মুস্তাফার দাদু বিশ্বনদীকে নিয়ে পণ্ডিতের দরবারে হাজির হাজ আওয়াজ দেয় পণ্ডিত সাধু বাবা পণ্ডিত কথা বলে না মন দিয়ে পড়ছে একবার আওয়াজ দলো দরজা ধরে না দ্বিতীয়বার আওয়াজ দিলো দরজা খোলে না তৃতীয়বার আওয়াজ দিলো মনে হচ্ছে পণ্ডিতটাকে বাগে তারা করেছে দৌড়ে এসে দরজা খুললো মুসলমান পণ্ডিতের চোখ নবীর দিকে পড়তে নাই পণ্ডিতটা হয় রান হয়ে গেল চলে বলুন হার এই এ যা চেহারা আর সুন্দর আমি যখন এই কিতাবের মধ্যে পড়ছিলাম এই মধ্যে তো গুণগুলো পাওয়া যাচ্ছে আব্দুল মুতালিম বলেন আব্দুল মুতালিব আমি তো তোমাকে চিনি এই বাচ্চাটাকে আব্দুল মুতালিম বলিলেন বাবুজি এই বাচ্চাটা হচ্ছে আমার পোতা। নাম কি তো বলছে মোহাম্মদ শুনতে নাই পন্ডিতটা হয়রান হয়ে গেল পরিশান হয়ে গেল ওই পন্ডিত তখন আব্দুল মোতালিব কে বলছেন আব্দুল মোতালিব তোমার পোতাকে আমি স্পেশাল ভাবে একটু ঘরের ভিতরে নিয়ে যেতে যাই। বলছে তার জন্যই তো নিয়ে এসেছি এই যে চোখটা লাল হয়ে গেছে তোমার কাছে পন্ডিত আমার নবীকে নিয়ে ঘরের ভিতরে গেল উঁচু জায়গায় বসিয়ে দিয়ে আবার কেতাব বের করেছে কিতাব কিতাব পড়ছে আর নবীর দিকে মিলাচ্ছে ভাই মাথা থেকে পা পর্যন্ত কেতাবের মধ্যে যা লেখা আছে আমার নবী মুস্তাফার সুরের সাথে আপনার মিলে গেল জোরে নবীর সাথে মিলে গেল তাহলে ইনি হবে না আখির জামানার پیغمبر আখির জামানার নবী তবে আর একটা জিনিস দেখার আছে যে আখির জামানার پیغمبر হবে তার পিঠের মধ্যে একটা মোহর নবুয়ত থাকবে তখন ওই পন্ডিতটা আমার নবী মুস্তাফা চতর দিকে চক্কর লাগায় বিশ্ব নবী বললেন পন্ডিত আমার চতর দিকে কেন তাকাও তো বলছে বাবা ওগো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীগো আমি বুঝে নিয়েছি আপনি আখির জামানার پیغمبر পয়গম্বর তুমি আমি এটাও শুনেছি যে আখিরি জামানার পয়গম্বর হবে তার পিঠের মধ্যে একটা মোহরে নবুয়ত থাকবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমি একবার ওই মোরে না বতে চুমুন দিতে চাই মুসলমান বাবা যে ভাই জামাখানা সরিয়ে দেন যে আমার নবী মুস্তাফার পিঠের মধ্যে আপনার শেষ জামানার নবীর একটা মোরে না বত আপনার সেইখানে মারা আছে ওই পন্ডিত মরের কথা উপরে চুম্বন দিয়ে দিল পন্ডিত যখন আবার রাসূলুল্লাহ হাত ধরে আবু তালেবের কাছে নিয়া আসলো আবু তালেব বললেন এই পন্ডিত আমার পোটাকে তুমি অশুধ দিয়েছো পন্ডিত বললেন আবু তালেব তোমার ফাতিজা কে অশুধ দিবার মতো আমার কাছে কিছুই নাই কারণ তোমার পোতা যেমন তেমন মানুষ নয় তোমার পোতা হচ্ছে আখিরি জামানার پیغمبر এই নবীর পায়ের ধুলী যদি অন্ধ মানুষ চোখের কে রে ভুলিয়ে দেয় অন্ধ মানুষ আলো হয়ে যাবে এই নাভি যদি ফুතු মুবারক আপনার সাপে যে বিষ কামড়া ওইখানে লাগিয়ে দিলে আপনার বিষ পানি হয়ে যাবে এই নবীন ফুතු মুবারক খাড়া পানিতে ফেলে দিলে আপনার খাড়া পানি মিটা হয়ে যাবে জড়ে বলুন না একটু সুবহানাল্লাহ तुम्हारे तुम्हार पोता क्या में क्यों सुधी वो? तुम्हारे तुम्हार पोता और जुद पायर धुली, कुनोसुस्त व्यक्ति गाये मुँ मखिन है? ताओले और शोरीले रोशक सब दूर हुए जबे जोरे बोलों आरो महाबद्धा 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 नारेत भीर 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 नारेयेरे साला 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 नारेयेरे साला साला मसला के आला हजरा हजरा गौर का ध নোবি ছা চন্দা পাবে না প্রিয় কে ভুলে যেও না নোবি ছাড়া চন্দা পাবে না প্রিয় নোবি আসমা যাবি নেতা চো আসমা যাবি নে সি ইচ্ছু তোমারোথী সি ইচ্ছু তোমার দিন পিয় ভুলে যে

ওয়ানি সেই দিনা মনানা মোহ আল্লা নবিতু জহানীর বংশ জেনামী মোহাম্মদু রসুল্লা ছয় বৎসর বয়সে নিজের মাকে হারালেন কত বছর বয়সে ছয় বছর বয়সে নিজের মাকে হার হারলেন

আট বছর বয়সে দাদু আব্দুল মুতালিব কো হারালেন তো আব্দুল মুতালিব দুনিয়া থেকে বিদা হওয়ার আগে আমার রাসূলুল্লাহ আবু তালিবের হাতে সপে গিয়েছিল কার হাতে আবু তালিব কে বলেছিল বেটা তোমার এই ভাতিজার মা নাই বাবা নাই ভাই নাই বোন নাই নিজের ছেলের মতন লালন পালন করবা নিজে না খাওয়িয়ে নিজের ছেলে মেয়েকে না খাওয়িয়ে সর্বপ্রথম তোমার এই ভাতি যাকে খাওয়াবে সুহান আল্লাহ বলো একে নিজের সন্তানের মতন দেখবে ওর হাতে সপে দিয়ে আমার সুল্লাহ যখন আট বছর বয়স দাদু জানো ইন্তেকাল করলেন বিশ্বনবী দোজাহানের জাহানের বাদশাহ চাচা আবু তালিবের সঙ্গে থাকতে লাগলো বিশ্বনবী দু জাহানের বাদশাহ আছে আবু তালিব নিজের ছেলের মতন লালন পালন করে বিশ্বনবী দোজাহানের জাহানের বাদশাহকে একদিন এসে বলছে ভাতিজা আমি ব্যবসায় যাব জনাবি আমার বললেন চাচা আমাকে নিয়ে চলে আবু তালিব অনেক বারণ করলেন ভাতিজা তোমাকে যেতে হবে না বাড়িতে থাকো তনুবি আমার উচিত করলেন চাচা আমি বাড়িতে বসে বসে থাকবো আর খাবো এটা কি হয় আমি যা পারবো আপনার সহযোগিতা করবো আমাকে নিয়ে চলে তো শেষে রাজি হয়ে আবু তালিব আমার রাসূলের পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেও সাথে নিয়ে এবং সমস্ত অনেক বিশাল বড় কাফেলাকে নিয়ে আপনার সিরিয়ার পথে বের হলো মুলকে শাম ব্যবসার জন্য মুলকে ইসলাম ব্যবসায় যাচ্ছে যেতে যেতে এমন এক জায়গায় পৌঁছলো বুসরা শহর তো সমস্ত কাফেলারা একটা গাছের নিচে বসে আছে আরাম করছে ছায়ে বসে আর ওই পারসি ছিল একটা গির্জাঘর আর ওই গির্জাঘরের ভিতরে একটা রাহিব ছিল বহিরা রাহি তো এই বহিরা রাহেব জানে যে নবীর জন্ম মক্কায় হবে তো উনি সেই দিন ছাতের উপরে চড়ে দেখছে যে এই দিকে মক্কা আর এই দিকে ওই মক্কাতে নবীর জন্ম হবে আখিরি জামানার পায়গাম্বর দুনিয়াতে আসবে আমি শুনেছি যে নবী যদি চলে তো নবীর মাথার উপরে বাদলও চলবে তো এই পণ্ডিতটা দেখছে আর দেখছে কি যে এক সামনে গাছটা আছে গাছের নিচে বেশ কিছু মানুষ বসে আছে আর ওই গাছের উপরে একটা বাদল গোল করে ছায়া করে আছে সুহান বলুন তো এই দেখার পর বল ভাবছে হায়রে এটা তো নবীর বৈশিষ্ট্য হবে নবী যেখানে থাকবে বাদল মাথার উপরে থাকবে তাহলে কি ওই গাছের নিচে আখিরি জামানার পায়গাম্বার আছে একটা ছেলেকে ডেকে বলেন বাবা ওই যে গাছের নিচে লোকগুলো বসে আছে যাও তো তাকে তাদেরকে জিজ্ঞাসা করো যে ওদের বাড়ি কোথায় যদি বলে যে আমাদের বাড়ি মক্কায় তাহলে আমি এটা কনফার্ম যে ওইখানে গাছে নিচে নবী বসে আছে সুবহানাল্লাহ বলুন তো ছেলেটাকে বলেন বাবা যদি তারা বলে যে আমাদের বাড়ি মক্কায় তাহলে সবাইকে আজকে দুপুরের জন্য লাঞ্চে দাওয়াত করবা যে আমাদের বহিরা রাইব তোমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে দাওয়াত করেছে তো ছেলেটা গেল যাওয়ার পর জিজ্ঞাসা করুন তোমাদের বাড়ি কোথায় গির্জাঘর দেখতে পাব ওই গির্জাঘরের কোন তোমাদের সবাইকে দাওয়াত করেছে তো আবু তালি ভাবছি এই রাস্তা ধরে অনেকবার গিয়েছি এসেছি কেউ কোনদিন দাওয়াত করে নাই আজকে দাওয়াত করেছে তার মানে কি বলছে হা আজকে দুপুরের জন্য তোমাদের সবাইকে দাওয়াত করেছে সুহান আলাহ তমাল বাবাজি ভাই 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 ওই পাচ্চা ছেলেটা যাওয়া পরবলন বললেন না ওই যে গাছের নিচে যে সমস্ত লোক বসে আছে এদের বাড়ি হলো মক্কাতুল মুকাররমায় আমি সবাইকে দাওয়াত দিয়ে দিয়েছি পণ্ডিত সাহেব খাবারের ব্যবস্থা করছে নিমন্ত্রণ করেছে সবাইকে খাওয়াতে হবে বাবাজি ভাই দুপুর বেলায় ওই পণ্ডিত প্যান্ডেলের গেটে দাঁড়িয়ে আছে একটা করে লোক আসে আর ভিতরে যাচ্ছে পণ্ডিত মাথা থেকে পা পর্যন্ত আপনারে মিলাচ্ছি জুড়ে বলুন আমি যে মেহেমানের জন্য সবাইকে দাওয়াত করেছি আমার আসল মেহমানটা কোথায় আর আবু তালিম নিজের ফাতি যাও আমার নবীকে বলেছিলেন বাবা তুমি এইখানে বসো মাল পাহারা দাও আমরা খাওয়া দাওয়া করে তোমার জন্য কিছু বেঁধে নিয়ে আসব মুসলমান বাবাজি ভাই একজন দুজন করে সবাই ভিতরে প্রবেশ করলো তখন ওই পণ্ডিত বলেছিল হাগো তোমাদের কাফিলার মধ্যে কি আর কোন লোক নাই তারা বললেন না আর কোন লোক নাই পণ্ডিত তখন বললেন যারা বাওর্চি ছিল বাওর্চিদেরকে বলে এদেরকে কাওকে খেতে দেবে না আচ্ছা তোমাদের সরদা কে তোমরা আমি তোমাদের মধ্যে আর কেউ নাই বলছে না আবু তালে বাবার ছাদে গেল গিয়ে দেখছি যে বালদলটা ওইখানেই আছে জোরে বলে সুবহানাল্লাহ নিচে নামলো যায় তোমাদের কাফেলাতে কেউ আছে কিনা সত্য কথা বলো তো আবু বলছে আমার একটা ছোট ভাতিজা আছে 10 12 বছরের সুবহানাল্লাহ বলল দশ বারো বছর আমার এক ভাতিজা আছে তখন ওই পন্ডিত বললেন হ্যাঁ আবু তালেব যতক্ষণ পর্যন্ত তোমার ভাতিজা না এসেছে তোমরা কেউ খাবার পাবা না আবু তালেব সবাই বুঝে নিলেন আমাদেরকে দাওয়াত করেছে তার মানে আমার ভাতিজার জন্য আমরা দাওয়াত পেয়েছি পণ্ডিত ভাবে আমার আসল মেহমান নাই আর নকল মেহমান গুলো খেতে চলে এসেছে ও মুসলমান বাবাজি ভাই তারা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসলো ওই পণ্ডিতটা আমাল রাসূলুল্লাহ কে নিয়ে ঘরের ভিতরে গেল পার্সোনাল জায়গা তে গেল যাওয়ার পর কিতাব খুলে আপনার মিলাছে বাবা আমার নবী মোস্তফার মাথা বরকত থেকে পা পর্যন্ত এ টু জেড কিতাবের সঙ্গে আপনার মিলে গেল ওই পণ্ডিত ভাবলেন যে আখির হবে তার কপালে মধ্যে একটা মোহরের নবুয়ত মারা থাকবে ও মুসলমান বাবাজি

জন্য তৈরি হয়ে গেছে আবু তালেম আর তুমি আগে না মালপত্র এখানে বিক্রি করো তোমার ভাতিজাকে নিয়ে বাড়িতে চলে যাও জোরে বোড়ে বিশ্বনবী দো জাহানের বাদশা জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে নি আপনার বাড়িতে আসলো বাবাজি ভাই ওই জামানায় যুদ্ধ লেগে যেত আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চাতার সঙ্গে যুদ্ধ করতে যেত তবে আমার নবী মুস্তাফা যুদ্ধ করতে না তীর গুলো গুড়িয়ে এনে আমার তার নিজের চাচাকে দিয়ে দিত কে আমার নবী বিশ্বনবী তো জাহানের বাদশা বড় কষ্ট করে আমার রাসূলের পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন উম্মতের জন্য কেটেছে কিন্তু আমরা উম্মত হয়ে ওই রাসূলুল্লাহকে চিনতে পারলাম না নবীকে ভালোবাসলাম না নবী কেমরা চিনলাম না বাবাজি ভাই রসুল আলিহি ওয়াসাল্লামের মেহফিল চলছে আজ দ্বিতীয় রজনী শেষ মুহূর্তে পারবেন কালকে যেমন একটা লোক দিয়েছিল এক হাজার টাকা আজকে একটা লোক এক হাজার টাকা দিয়ে কালকে দুজন দিয়েছিল এক একজন মা দিয়েছিল আর ওই ভাইটা দিয়েছিল এই জালসাতে একজন কোন মা শেষ মুহূর্তে আবার এখান থেকে কালকে আলোচনা হবে শেষ মুহূর্তে একটা মায়ের জন্য আমি এখন আখিরি মোনাজাত করব আখিরি মোনাজাতের জন্য শুধু একজন মা পারবেন মা কেউ এক হাজারটি টাকা দিতে বা দুইজন মা পাঁচশো পাঁচশো করে দেন দুজন মা পাঁচশো পাঁচশো করে ভাই পারবেন কেউ একটু চট করে দেন আছে কেউ

একটু শেষ মুহূর্তে মোনাজাত করবো মোনাজাতের জন্য দুটা লোকের কাছে চেয়েছি মাত্র পাঁচশো পাঁচশো করে একজন পুরুষ দিয়েছে আর একজন মহিলা দিয়ে দিল কোন মা একজন যদি পারেন তো দিয়ে যান নিজের শ্বশুর শাশুড়ির জন্য মা-বাপের জন্য এই ভাই একটু যাও তো ওই দিকে যাও যাও তো যাও তো কিউ যাও যাও আর যাদের কাছে দশ বিশ পঞ্চাশ যে যা পার যাও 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 যারা এসেছেন একটু সবাই দিবে দশ বিশ পঞ্চাশ একশো যতটুকু পারবে শেষ মুহূর্তে দোয়াতে শরিক হওয়ার জন্য যে যা পারবে একটু সবাই দিবে ছেলেগুলো যাচ্ছে আর একজন মা পাঁচশো টাকা দিন একজন মা পাঁচশো টাকা কে বলি আমি মহফিলে নভির হাদিস শুনো না আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না জোরে বলে বলে আমি এ মাহফিলে নবীর হাদিস শুনো না আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না কে ছেলে মেয়ে না খাওয়ে মা নিজে কখনো খাবার খে তুমি পেয়েছো এখন তুমি পেয়েছো মায়ের কথা রাখো না আমার নবী বলে মায়ের দিলে দিও না রে আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না বলি বলি আমি আমি এ এ মাহফিলে নবীর হাদিস শুনো না আমার নবী বলে মায়ের দিলে বেথা দিও না একজন কেউ মা পাললেন না 500 টাকা দিন একজন কেউ পাঁচশো টাকা দিন মা একজন একজন আজকে না থাকলে কালকে দিয়ে দেবে একজন কোন মা বলে যে আমি পাঁচশো টাকা দেব সুবহানাল্লাহ হবে না আচ্ছা এই দিকেও কিছু মা বসে আছে আমি তো ভুলে গেছি আমার ডান দিকেও আছে দিয়ে যান ভাই একটু কিছু দিয়ে যান জবাব হই গেল সুবহানাল্লাহ আসে একবার দুশরি পড়ে আল্লাহুম্মা মানানা

ওগো গোমায় তোমায় বলি শোনো না ওগো মোমিন মোমিনা শুভ হরল্লা বোলো না ও তোমায় মিনা তোমায় বলি শোনো না দেখো তাজ করে মদিনা ওগো গো তোমায় মিনা তোমায় না ওগো মোমিন মোমিনা শুভ হরল্লা বোলো না